সাতক্ষীরা পৌরসভার বিভিন্ন এলাকাসহ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, বসত বাড়িতে ঢুকেছে পানি, ভেসে গেছে ফসলের ক্ষেত ও মাছের ঘের। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী বেলাল হোসাইন। বেলাল, শহরের বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন আর জলাবদ্ধতার কারণে এলাকাবাসীর দুর্ভোগ কেমন দেখছেন, বিস্তারিত।
ঈশিতা, আসলে মানুষের দুর্ভোগের কথা বলা বেশ কঠিন। একেবারে সাতক্ষীরা পৌরসভার যে জলাবদ্ধতার পরিস্থিতি, এটা একেবারে ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে বলে আমরা মনে করছি। এবং ইতিমধ্যে আমরা সাতক্ষীরা পৌরসভার প্রায় নয়টি ওয়ার্ডের অধিকাংশ এলাকা ঘুরেছি। এই এলাকার চিত্র কিন্তু প্রায় একই। আমরা যে স্থানটি দাঁড়িয়ে যে স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি সাতক্ষীরা পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড এবং একটি রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। এখানে প্রায় হাঁটু সমান পানি রয়েছে। এখানে একটি প্রভাবশালী ব্যক্তি একটি কালভার্ট আটকে দেওয়ার কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে আমাদের এখানকার স্থানীয়রা জানিয়েছেন। আমাদের পাশে সেরকম একজন ব্যক্তি আছে, এখানকার স্থানীয় বাসিন্দা। তিনি বিগত চার বছর ধরে এই দুর্ভোগের কবলে পড়ছেন। আমি একটু তার কাছে জানতে চাই যে আসলে কি ধরনের সংকটে আপনারা পড়েছেন এই জলাবদ্ধতার কারণে?
আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই বিলে এখান থেকে আমাদের তিনটা গ্রামের পানি আসে। আসার পরে এই খুলনা কালীগঞ্জ সড়কের ওখান থেকে একটা বড় কালভার্ট আছে, ওখান থেকে পানি আমাদের গ্রামের পানি সরে যেত। এখন আপনার ওখানে সবুজ সাহেব নামে একজন আছে আমাদের এখানে, উনি ওই কালভার্টের সামনে জায়গা কিনে ওনার জায়গা উনি মাটি দিয়ে উঁচু করছে। উঁচু করার পরে আমাদের আর এখান থেকে পানি সরার কোনো ব্যবস্থা হয় না। বছরের শুরু থেকে পানি হওয়ার পরেই আমাদের এরকম পানি জমে থাকে, আর বছরের শেষ পর্যন্ত এইভাবে পানি থাকে। এখানে আমরা ডিসি সাহেব বরাবর অনেকবার স্মারকলিপি দিয়েছি, পৌরসভায় অনেকবার স্মারকলিপি দিয়েছি, সবাই আসে, প্রত্যেক দিক সাংবাদিকেরাও আসছে, রিপোর্ট করছে, কিন্তু আসলে আমাদের কোনো ব্যবস্থা নেই। আমাদের এখান থেকে বাচ্চারা স্কুলে যেতে পারে না। আপনার এখানে মশা, এত পানি, এত মশা, কখনো পৌরসভার থেকে আমাদের এখানে একটা স্প্রেও করে না। এইভাবে আমরা অনেক দুর্ভোগের ভিতরে আছি। আমাদের রান্নাঘরে পানি, চুলার নিচে পানি, আপনার বাথরুমে পানি, ঘরে বাড়ি বারান্দায় সব জায়গায় পানি। মহিলারা তো বাইরে বেরোতেই পারে না প্রয়োজন ছাড়া। আর এইভাবে আসি, সবাই আসে, ছবি নেয়, কথা বলে, চলে যায়, কিন্তু আসলে আমাদের দুর্ভোগ দুর্ভোগই থেকে যায়, আমাদের কোনো ব্যবস্থা হয় না।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
ধন্যবাদ। আসলে বিষয় হচ্ছে যে এখানে যে শুধু রান্না বান্না খাওয়া সবকিছুই কিন্তু সমস্যা এবং ভেঙে পড়েছে স্যানিটেশন ব্যবস্থা। আমরা আরও খোঁজ নিয়ে জানি জেনেছি যে এই যে দূষিত পানিতে দীর্ঘদিন বসবাসের কারণে কিন্তু এখানে নানা ধরনের রোগে আক্রান্ত হচ্ছে এখানকার বাসিন্দারা। তাই ঈশিতা, এই ছিল সাতক্ষীরা থেকে জলাবদ্ধতার পরিস্থিতি নিয়ে সর্বশেষ।
বেলাল, আপনাকে ধন্যবাদ। এদিকে আমাদের সাথে ফেনী থেকে যুক্ত আছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। আবু তাহের ভুইয়া, আপনি শুনছিলেন আমাদের সহকর্মী বেলাল হোসেন সাতক্ষীরা থেকে জানাচ্ছিলেন সাতক্ষীরায় আসলে বন্যার জলাবদ্ধতার অবস্থা ভয়াবহ এবং এই জলাবদ্ধতার কারণে মশার উপদ্রব বেড়ে গেছে, এরকম আরো বেশ কিছু সমস্যার কথা তিনি জানাচ্ছিলেন। ফেনীতে এই মুহূর্তে কি অবস্থা বিস্তারিত জানাবেন।
সেটা আমি এখন আছি ব্যস্ততম মিজান রোডের পাশে। আপনি দেখতে পাচ্ছেন যে যে গতকালকে থেকে সামান্য বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতে ফেনী শহরে প্রচুর জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এখানে মিজান রোড, এখানে শহীদ শহীদুল্লাহ কায়সার সহ একাডেমি এলাকা সহ উকিলপাড়া, রামপুর, শাহীন একাডেমি এলাকা সর্বত্রই জলবদ্ধতার সৃষ্টি হয়েছে। এখানে আসলে মূলত যে ফেনী শহরের যে সব খালগুলা বা ড্রেনেজগুলো আছে শহরের আশপাশে, যেটা পাগড়িছড়া খাল সহ, এই খালগুলোতে অনেক সময় ময়লা আবর্জনা বরফ হয়ে গেছে। পৌরসভা কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করেছে, মানুষের অসচেতনতার জন্যই এই কাজগুলো হচ্ছে। এই কারণে অল্প বৃষ্টিতেই বা ভারী বৃষ্টিতে এই শহরে জলবদ্ধতা জমে, মানুষের দুর্ভোগের আর অন্ত থাকে না। বিশেষ করে শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী সহ সর্বপ্রকার মানুষের এই এখন দুর্ভোগের অন্ত নেই। তো ফেনীতেই গতকাল থেকে এই পর্যন্ত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাতের রেকর্ডের কথা আবহাওয়া অফিস জানিয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত অব্যাহত থাকার কারণে ফেনীর নদীসমূহের পানিও বাড়তে শুরু করেছে। আমরা পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি। পানি উন্নয়ন বোর্ড বলেছে যে ফেনী, মুহুরী, কহুয়া যে বন্যা যে নদী রয়েছে সেই নদীর পানি একটু একটু বাড়ছে, তবে এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো এইসব ক্ষেত্রে যে জনসচেতনতা বৃদ্ধি সহ পৌরসভার যে কার্যক্রমগুলো অব্যাহত থাকলে ড্রেনেজ পরিষ্কার সহ এবং নালা নর্দমা প্রশস্তকরণ এই বিষয়গুলো যদি পৌর কর্তৃপক্ষ ভেবে দেখে, তাহলে এখান থেকে জলবদ্ধতা অনেকটা কমবে। তবে যে ভারী বৃষ্টিপাত যদি অব্যাহত থাকে সেই ক্ষেত্রে পানি আরও বাড়বে, মানুষের দুর্ভোগ আরও বাড়বে এবং শহরের জলবদ্ধতা আরও বাড়বে। তো এতে এতে শ্রমজীবী মানুষ, শিক্ষার্থী সহ খেটে খাওয়া মানুষ সহ সকল মানুষের সমস্যার অন্ত থাকবে না। পাশাপাশি যে আমরা যেটা বলেছি যে ফেনীর দুঃখ নামে খ্যাত মুহুরী।
আবু তাহের, ধন্যবাদ আপনাকে।